আমার ভাইরা, দোস্ত আহবাব, হাজার কোটি টাকার মালিক হয়ে আপনি যদি ভাবেন এটা আপনার জন্য অনেক বড় নেয়ামত, সামান্য দুনিয়ার ক্ষমতার মালিক হয়ে যদি ভাবেন এটা আপনার জন্য দুনিয়ায় অনেক বড় নেয়ামত, দুনিয়ার সামান্য সম্মান পেয়ে যদি ভাবেন এটা আপনার জন্য অনেক বড় নেয়ামত, আসলে আপনি আল্লাহর নেয়ামত কি সেটাই এখনো বুঝেন না। আমাদের এক বুজুর্গ বলতেন যে তোমরা কোন জিনিসটাকে নেয়ামত মনে করো, কোন জিনিসটাকে বড় নেয়ামত মনে করো? দুনিয়ার ধন দৌলতকে নেয়ামত মনে করো, হাজার কোটি টাকার মালিককে নেয়ামত মনে করো। ও বৃদ্ধ বয়সী বাবা, ও শরীয়তপুরের নওজোয়ান যুবক, ও পর্দার আলের মা, ও পর্দার আলের বোন, দুনিয়ার সামান্য টাকা পায়া নিজেকে এটা মনে করো আল্লাহ বুঝি আমাকে অনেক বড় নেয়ামত দিয়েছে। দশতলা ভবনের মালিক হইতে পারলে মনে করো আল্লাহ আমাকে অনেক বড় নেয়ামত দিয়েছে। একটা সুন্দর গাড়ির মালিক হইয়া ভাবো আল্লাহ বুঝি তোমাকে অনেক বড় নেয়ামত দিয়েছে। এলাকার মেম্বার হইতে পারলে তোমার অত্যাচারে মানুষ বাঁচে না, চেয়ারম্যান হইতে পারলে তোমাকে চাঁদা দিতে দিতে মানুষের অবস্থা খারাপ, এমপি হইতে পারলে তোমার সাথে কথাই বলা যায় না, মন্ত্রী হইতে পারলে তোমার তো কেউ কুলি খুঁজে পায় না। বাবু এটা তোমাকে আল্লাহ অনেক বড় নেয়ামত দিয়েছে। আমাদের বুজুর্গরা বলে না না না, তাকে দেখো যে হিন্দু তারও কিন্তু গাড়ি আছে, তারও বাড়ি আছে। যে জীবনে কোনোদিন আল্লাহকে একটা সিজদা দেয় নাই, যে জীবনে কোনোদিন আল্লাহকে আল্লাহ বলে একটা ডাক দেয় নাই, এমন মানুষেরও দশতলা ভবন আছে না নাই? আরো জোরে আওয়াজ দিয়ে বলো যুবক, আছে না নাই? এ আমেরিকার বারাক ওবামা আল্লাহর ওলি নাকি? আরো জোরে বলেন আল্লাহর ওলি নাকি? টাটকা একটা কাফের, আল্লাহ তাকে নেয়ামত দিয়া ভরপুর করে দিছে। তোমাদের হিসাবে সেটা নেয়ামত। যদি ধন দৌলত নেয়ামত হয়ে থাকে তাহলে হিন্দুদেরকে আল্লাহ যা দিল, ধন দৌলত দিল, এটা বুঝি অনেক বড় নেয়ামত। তাকে দেখো দুনিয়া কত বড় লোক আছে, জীবনও কোনোদিন হজ করতে যায় নাই, মক্কা মদিনায় কোনোদিন যায় নাই, মসজিদও কোনোদিন আসে না। মহল্লার একজন মুরব্বী মারা গেলে, একজন আলেম মারা গেলে, একজন যুবক মারা গেলে কোনোদিন জানাজার নামাজটা পর্যন্ত পড়ে না। এমন বড় লোক আমাদের সমাজে আছে না নাই? তারপরে যদি তুমি ভাবো হাজার কোটি টাকার মালিক হইয়া এটা বুঝি আল্লাহর নেয়ামত, বড় একটা গাড়ির বাড়ির মালিক হইয়া ভাবো যদি এটা আল্লাহর নেয়ামত, আসলে তুমি এখন পর্যন্ত আল্লাহর নেয়ামত কোনটা সেটাই বুঝো নাই। ও যুবক শোনো, আমার আল্লাহ তাআলার সবচেয়ে বড় নেয়ামত অর্থ না, সম্পদ না, ক্ষমতা না, গাড়ি না, বাড়ি না, আমার আল্লাহ বান্দার জন্য সবচাইতে বড় যে নিয়ামত দিয়েছে সেটা হলো বান্দা আল্লাহর কদমে সেজদা দেওয়া। আপনি হাজার কোটি টাকার মালিক, আল্লাহ আপনাকে আপনাকে আপনার কপালকে আল্লাহর কদমে সেজদা দেওয়ার জন্য কবুল করে নাই। আপনার এই জিন্দিগির কোনো মূল্য নাই। এ বড় লোক তো সেই ব্যক্তি যে ফজরের নামাজ জামাতের সাথে পড়ে, তাকবীর উলার সাথে পড়ে, আমার আল্লাহর কদমে সেজদা দিয়া আবার মালিককে ডাক দেয়, হাম গুনাহগার আর তু গফফার হ্যায়, হাম বরি হ্যায় से तू सत्तार है, हम गुनाहगार और तू गफ्फार है, हम बरी आए से तू सत्तार है। कल्ब बेदा कर दे मुझे और रोने वाले आँख दे, ताकि मैं रोता रहो तेरे रिजा की वास्ते। गर्च या रब हमसे राफा है बुरे अब तू लेकिन आफरी दर पर तेरे तेरे दर पर हाथ फैलाता है जो फाही लेता है हर वो मकसूद को, हर गोरी दे ने के तू तैयार है, जो न मांगे उससे तू बेजार है। ও আমার বৃদ্ধ বয়সী বাবা, ও নৌজওয়ান যুবক, ও পর্দার আলের মা, ও পর্দার আলের বোন, হাজার কোটি টাকার মালিক হইয়া তুমি যদি ভাবো আল্লাহ তাআলা তোমার উপর সন্তুষ্ট, গাড়ির মালিক হইয়া তুমি যদি ভাবো আল্লাহ তাআলা তোমার উপর সন্তুষ্ট, তুমি বিশাল ক্ষমতার অধিকারী যদি ভাবো আল্লাহ তোমাকে নেয়ামত দিয়েছে তোমার উপর সন্তুষ্ট। আসলে আল্লাহ কখন বান্দার উপর খুশি হয় সেটাও তুমি বুঝো নাই, আল্লাহ কোনটা বান্দাকে নেয়ামত হিসাবে দেয় সেটাও তুমি বোঝো নাই। ও পর্দার আলের মা ও বোন, ভালো করে খেয়াল রাখো, ভালো করে খেয়াল রাখো। নৌজওয়ান যুবক ভাইরা ভালো করে খেয়াল রাখো, আমার আল্লাহ কাউকে সম্পদ দিলি তার উপর খুশি হয়ে সম্পদ দেয় না। আমার আল্লাহ কাউকে ক্ষমতা দিলে, সম্মান দিলি তার উপর খুশি হয়ে দেয় না। তাকে দেখো কত বেনামাজি আছে, আজকে জনগণ ফুলের মালা দেয়, আগামীকাল সেই জনগণই ওই বেনামাজি নেতাকে জুতার মালা পরা দেয়। কারণ কি? কারণ কি? এতদিন তো অনেক সম্মান ছিল, এতদিন তো অনেক বাহাদুরি ছিল, এখন জনগণ কেন জুতা মারে? কারণ আল্লাহ তাআলা তাকে সম্মান নেয়ামত হিসাবে দেয় নাই, খুশি হিসাবে দেয় নাই, পরীক্ষা হিসাবে দিয়েছে।
আমার ভাইরা, দোস্ত আবাব, আল্লাহ কোন বান্দার উপর বেশি খুশি? সরকার দো আলম নবী বলেন, যেই বান্দাকে আল্লাহ তাআলা বেশি বেশি ইবাদত করার তৌফিক দেয়া যায়, বুঝতে হবে আমার আল্লাহ যদি আমাকে আজকে ফজরের নামাজ জামাতে আদায় করার তৌফিক দেন, আল্লাহর কদমে যদি সেজদা দেওয়ার তৌফিক দেন, যুবক তুমি বুঝবা আমার মালিক তোমার উপর খুশি আছে। মসজিদে মুয়াজ্জিন মাইকে আজান দিয়া দিছে, হাইয়া আলাস সালাহ। মসজিদে মুয়াজ্জিন আজান দিয়া দিছে, আসসালাতু খায়রুম মিনান নাওম। তারপরে তোমার ঘুম ভাঙে না, তোমার তারপরে কোনো হুঁশ নাই, মসজিদে তোমার যাওয়ার কোনো সুযোগ হয় না, মসজিদে তুমি এখনো যেতে পারো না। ঘরে শুয়ে শুয়ে ভাবো তোমার মালিক বুঝি তোমার উপর মহা খুশি, তোমার মালিক বুঝি তোমার উপর মহা সন্তুষ্ট। আরে কপাল পোড়া, না না না, আল্লাহ তাআলা ওই বান্দার উপর সন্তুষ্ট না যে বান্দার হাজার কোটি টাকা আছে। আমার আল্লাহ ওই বান্দার উপর সন্তুষ্ট না যে বান্দার বিশাল অট্টালিকা আছে। আমার আল্লাহ ওই বান্দার উপর সন্তুষ্ট না যেই বান্দার অনেক গাড়ি আছে, বাড়ি আছে, ক্ষমতা আছে। আমার আল্লাহ ওই বান্দার উপর সন্তুষ্ট যেই বান্দা কনকনে শীতের মধ্যে বান্দা শীতের দিকে তাকায় না, শরীরে ঠান্ডা লাগবে সেই দিকেও তাকায় না, সর্দি লাগবে সেই দিকেও তাকায় না, শরীর খারাপ হতে পারে, জ্বর উঠতে পারে সেই দিকেও তাকায় না। বান্দা মুয়াজ্জিন যখন মসজিদে আসসালাতু খায়রুম মিনান নাওম আজানের ডাক শোনার সাথে সাথে যেই বান্দা উযু করে মসজিদে গিয়ে আমি আল্লাহর কদমে সিজদা দেয়, আমার আল্লাহ ওই বান্দার উপর সবচেয়ে বেশি সন্তুষ্ট। আল্লাহ কার উপর সন্তুষ্ট? যেই বান্দা আল্লাহর কদমে সেজদা দেয় ওই বান্দার উপর আল্লাহ কি? আমার আল্লাহ ওই বান্দার উপর সন্তুষ্ট যেই বান্দা কার কদমে সেজদা দেয়। আল্লাহর নামটা আরো আসতে বললেন, আরো জোরে বলেন, জোরে বলেন, জোরে বলেন, জোরে ডাক দেন আল্লাহু আকবার। হাত তুলেন, হাত তুলেন, হাত তুলেন, সোজা করেন, সোজা করেন, ডাক দেন আল্লাহু আকবার, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। ও দেখ, তাহলে আমরা কাকে সন্তুষ্ট করব নাকি শয়তানকে? আরো জোরে বলেন, কাকে সন্তুষ্ট করব? রাস্তা কিন্তু দুইটা, কয়টা? একটা জান্নাতের রাস্তা, একটা জাহান্নামের রাস্তা। আল্লাহ তাআলা সন্তুষ্ট হইলে যাব কোথায়? আর আল্লাহ যদি অসন্তুষ্ট হয় যাব কোথায়? কার রাস্তায় চলবো? কার রাস্তায় চলবো? আমার আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলেন, আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত ফাকাতিলু আউলিয়া আশ-শাইতান ইন্না কাইদাশ শাইতানি কানা যায়ীফা। জমিনের মধ্যে এক শ্রেণীর মানুষ থাকবো, এরা আল্লাহ ছাড়া কিছু বুঝবে।